কি লিটন কুমার দাস আর রিশাদ হোসেন। লিটন কুমার দাস $25,000 সিলভার ক্যাটাগরিতে দলে জায়গা পেয়েছেন এবং রিশাদ হোসেনও সিলভার ক্যাটাগরিতে দলে জায়গা পেয়েছেন। অপরদিকে নাহিদ রানা তিনি গোল্ডেন ক্যাটাগরিতে অর্থাৎ $50,000 গোল্ডেন ক্যাটাগরিতে জায়গা করে নিয়েছেন পাকিস্তানের পিসিএলে। এখানে বলা হয়েছে যে আজকে পাকিস্তানে যে ড্রাফটটা হয় লাহোর কান্দাসে, সেখানে বাংলাদেশের 39 ক্রিকেটারের নাম ছিল। 39 ক্রিকেটারের নাম থেকে বাংলাদেশের তিনজন ক্রিকেটার সেই দলে চান্স পায় এবং বলা হয় হ্যাঁ $25,000। আচ্ছা, একবার দেখে নিই লাহোর কান্দাস প্লাটিনাম ক্যাটাগরিতে, লাহোর কান্দাসের প্লাটিনাম ক্যাটাগরিতে রয়েছে ফখর জামান, শাহিন আফ্রিদি এবং ডেরিল মিচেল। দুর্দান্ত খেলোয়াড় লাহোর কান্দাসে রয়েছে ফখর জামান, শাহিন আফ্রিদি এবং ডেরিল মিচেল রয়েছে। অপরদিকে ডায়মন্ড ক্যাটাগরিতে রয়েছে হ্যারিস রউফ, সিকান্দার রাজা, কুশল পেরারা। এটা হচ্ছে ডায়মন্ড ক্যাটাগরিতে রয়েছেন। এবং গোল্ড ক্যাটাগরিতে রয়েছেন আবদুল্লাহ শফিক, জাহানাবাদ খান এবং জামান খান। সিলভার ক্যাটাগরিতে হচ্ছেন ডেভিড ভিসে, আসিফ আফ্রিদি, আসিফ আলী, মোহাম্মদ আজলাক, রিশাদ হোসেন। এটা সিলভার ক্যাটাগরিতে লাহোর কান্দাসে। এই লাহোর কান্দাসে বাংলাদেশের একজন খেলোয়াড়, সে হচ্ছে রিশাদ হোসেন সিলভার ক্যাটাগরিতে। তারপর হচ্ছে সাপ্লিমেন্টারি ক্যাটাগরিতে হচ্ছেন মোহাম্মদ নাইম, সালমান আলী মির্জা, টম কুরান। ইমার্জিং ক্যাটাগরিতে হচ্ছেন মমিন কামার, মোহাম্মদ আজাব। রিটেইন দেয়নি। এবং পেশোয়ার জালমি বাংলাদেশের যেখানে চান্স পেয়েছে লিটন কুমার দাস, সেখানে প্লাটিনাম ক্যাটাগরিতে আছেন বাবর আজম, সাইমি আয়ুব, টম কেহলার, ক্যাডমলর। ডায়মন্ড ক্যাটাগরিতে আছেন মোহাম্মদ হ্যারিস, করবিন বোস, মোহাম্মদ আলী। গোল্ড ক্যাটাগরিতে আছেন হোসেন তালাস, নাহিদ রানা, নাহিদ রানা, ও আচ্ছা আচ্ছা, পেশোয়ার জালমিতে নাহিদ রানা আছেন। এটা গোল্ড ক্যাটাগরিতে নাহিদ রানাকে রাখা হয়েছে গোল্ড ক্যাটাগরিতে, এখানে লিটন না। তাহলে হচ্ছে পেশোয়ার জালমিতে আছেন নাহিদ রানা এবং আব্দুল সামাদ। এবং সিলভার ক্যাটাগরিতে আরিফ ইয়াকুব, মেহরান মুমতাজ, সুফিয়ান মুকিম এবং মার্কস ব্রায়ান্ট এবং নাজিবুল্লাহ জাদরান। সাপ্লিমেন্টারি হিসেবে আছেন আহমেদ। আচ্ছা, মুলতান সুলতান, মুলতান সুলতান এই গ্রুপে কে আছেন? মুলতান সুলতানে আছেন মুলতান সুলতান, এই গ্রুপে মোহাম্মদ রিজওয়ান, এই গ্রুপে আছেন মোহাম্মদ রিজওয়ান। মোহাম্মদ রিজওয়ানের হচ্ছে দল হচ্ছে মুলতান সুলতান। প্লাটিনাম ক্যাটাগরিতে রয়েছেন উসামা মীর এবং হচ্ছে মাইকেল ব্রেসওয়েল এবং ডায়মন্ড ক্যাটাগরিতে রয়েছেন কে? ডেভিড উইলি, ইফতিখার আহমেদ, উসমান খান এবং গোল্ড ক্যাটাগরিতে হচ্ছে ক্রিস জর্ডান, কামরান গুলাম, মোহাম্মদ হাসান। সিলভার ক্যাটাগরিতে আছেন ফয়সাল আকরাম, আকিস জাভেদ, গুদাম মতি, জোস লিটল এবং তৈয়ব তাহির। সাপ্লিমেন্টারি ক্যাটাগরিতে আছেন Aamir Azad, Johnson Charles, Yasir Khan. Emerging ক্যাটাগরিতে আছে, আচ্ছা, ইসলামাবাদ ইউনাইটেড আছেন। প্লাটিনাম ক্যাটাগরিতে আছে Naseem Shah, Shadab Khan, Matthew Short. Diamond ক্যাটাগরিতে আছেন Babar Azam, Imad Wasim, James Holder. Gold ক্যাটাগরিতে আছেন হায়দার আলী, সালমান আলী আগা, বেঞ্জামিন দারোজ। সিলভার, আরও সিলভার ক্যাটাগরিতে আছেন Colin Munro, Roman Rees, Andre Russell, Mohammad Nowjan, Salman Ishaq. Supplementary ক্যাটাগরিতে, আচ্ছা, ইমার্জিং ক্যাটাগরি এগুলো বাদ দিই। আচ্ছা, আমি লিটন দাসের, এই যে লিটন দাসের দল হচ্ছে করাচি কিং। লিটন দাসের দল হচ্ছে করাচি কিং। করাচি কিংকে হচ্ছে আব্বাস আফ্রিদি, প্লাটিনাম ক্যাটাগরিতে আছেন Abbas Afridi, Adam Milne, David Warner আছে এখানে লিটন দাসের সাথে ডেভিড ওয়ার্নার আছেন এবং ডায়মন্ড ক্যাটাগরিতে আছেন হাসান আলী, জেমস ভিন্স এবং খুশদিল শাহ এবং গোল্ড ক্যাটাগরিতে আছে ইরফান খান নিয়াজি, শান মাসুদ, আমের জামাল এবং সিলভার ক্যাটাগরিতে আছেন Arafat Minhas, Tim Seifert, Zahidul Mahmud, Liton Das, Mir Hamza. Supplementary Kane Williamson, Mirza Mamun Imtiaz, Mohammad Nabi. আচ্ছা, supplementary Kane Williamson, Mirza Mamun Imtiaz, Mohammad Nabi, Omair bin Yusuf. Emerging ক্যাটাগরিতে আছেন ফাহাদ আলী বা Rizwan. Gold Akeal Hosein, Mohammad Rizwan junior, Saud Shakeel, Faheem Ashraf, Ghazan. আচ্ছা, যা হোক, মোটামুটি একটা ভালো পজিশনে লিটন কুমারের দশে মোহাম্মদ নবী আছে, আফগানিস্তানের প্লেয়ার মোহাম্মদ নবী আছে। লিটন কুমারের দলে মোহাম্মদ নবী থাকতেছে তাহলে। আচ্ছা, তাহলে এই ছিল স্কোয়াড। তারপরে দেখি আমরা পূর্ণাঙ্গ একটা স্কোয়াড বের করে দেখি। কি লিখছে? তিন ফরম্যাট নিয়ে যা বললেন জাকির আলী। আচ্ছা আচ্ছা, কি বলছেন? লিটন দাসকে আবার ফির একটা সুখবর, লিটন দাসের জন্য সুখবর, সেটা হচ্ছে ক্যারিবিয়ান তারকা, মানে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের, দেখি আমরা পড়ি যে চ্যাম্পিয়ন ট্রফিতে লিটনকে না দেখে অবাক ক্যারিবিয়ান কিংবদন্তি।
বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডে জায়গা হয়নি লিটন দাসের। টাইগার এই উইকেটকিপার ব্যাটারের বাদ পড়া নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। স্কোয়াডে জায়গা হারানোর দিনেই ব্যাট হাতে সিলেটে তাণ্ডব চালিয়েছেন অভিজ্ঞ এই ক্রিকেটার। বিপিএলের ম্যাচে 55 বলে 125 রানের টর্নেডো ইনিংস খেলেছেন তিনি। অনেকে যেটিকে পাল্টা জবাব হিসাবেও দেখছেন। আজ সোমবার সিলেটে ওয়েস্ট ইন্ডিজের ক্যারিবিয়ান কিংবদন্তি কার্টলি অ্যামব্রোস গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন। জানালেন, লিটন দলে না থাকায় অবাক হয়েছেন তিনি। বিপিএলে ধারাভাষ্য দিতে আসা অ্যামব্রোস বলেন, আমি জানি না সে লিটন দলে জায়গা পায়নি কেন। দারুণ একটি ইনিংস খেলেছে সে। বাংলাদেশ নির্বাচকরা তাকে জায়গা দিতে পারে কিনা, কারণ সে দারুণ ফর্মে আছে, ক্লাস প্লেয়ার। আমি কিছুটা অবাক হয়েছি এটা দেখে, তবে নির্বাচকরা তাদের কাজ করেছে। অ্যামব্রোস আরও বলেন, ক্লাস প্লেয়ার সে, শুরুর দিকে রান পায়নি সে, হয়তোবা এটি কারণ হতে পারে। সে কিছুটা সংগ্রাম করেছে। নির্বাচকরা সবসময় পারফর্মের নজর রাখবেন, যদি কেউ যথেষ্ট ভালো হয়ে থাকে, সামর্থ্য থাকে, তখন ফর্মে না থাকলেও নিতে চাইবেন অনেক সময়। তবে আমি তো আর নির্বাচক নই, সবসময় ফর্মের কথা আর পরিসংখ্যান দেখার বিপক্ষে আমি একজন সাবেক ক্রিকেটার হিসাবে বলছি। এদিন টাইগার স্পিড স্টার নাহিদ রানাকে নিয়ে অ্যামব্রোস বলেন, প্রথম কথা হচ্ছে তার বলে গতি আছে। আমার অভিজ্ঞতা বলে যাদের বলে গতি থাকে তাদের সবাই অনেক সাবধানে খেলে। সেও এখন শিখেছে, মাত্র কেরিয়ার শুরু করলো। আমি বিশ্বাস করি সে অনেক দিন বাংলাদেশ cricket কে সার্ভ করে যাবে। গ্রেট পেসার হতে হলে কিছু উপাদান থাকতে হবে। 2 মিনিটে এসব ব্যাখ্যা করা যাবে না। তার সাথে দেখা হলে আমি তাকে বলবো সব কিছু। ভবিষ্যতের জন্য দারুণ সম্পদ। পিসিএলে পেশাদার জালমি দলে রেখেছে রানাকে। এ ব্যাপারে অ্যামব্রোস বলেন, আমি কিছুটা চিন্তিত তার বেশি খেলা নিয়ে। তরুণ সে, এখন উন্নত করেছে। তাকে এত দ্রুত অতিরিক্ত ম্যাচ খেলানো উচিত নয়, কারণ তার শরীর এখনও উন্নতি করছে। আপনি চাইবেন না ভালোভাবে সে ফুরিয়ে যাক, ফলে ভালোভাবে ম্যানেজ করতে কথা বলেছেন। আচ্ছা, 3 ফরম্যাটে খেলা নিয়ে জাকির অনেক যা বললেন। চ্যাম্পিয়ন ট্রফির জন্য গতকাল দল ঘোষণা করছে বাংলাদেশ, যেখানে জায়গা পেয়েছেন জাকির আলী অনিক। যা তার কাছে খানিকটা প্রত্যাশিতই ছিল, কারণ শুধু ওয়ানডে নয়, 3 ফরম্যাটেই এখন দলের নিয়মিত মুখ এই উইকেট কিপার ব্যাটার। আজ সোমবার সিলেটে বিপিএল এর ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আসেন জাকের, যেখানে তার কাছে জানতে চাওয়া হয় 3 ফরম্যাটে কিভাবে নিজেকে মানিয়ে নিচ্ছেন জাকের। জবাবে বলেন, তেমন কিছু না, এটা মাইন্ডসেটের ব্যাপার, সেভাবে সুইচ করার চেষ্টা করছি। এছাড়াও চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে জাকের বলেন, আপাতত বিপিএল এর নজর রাখছি, চ্যাম্পিয়ন ট্রফি দলে সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ, সেখানে অবশ্যই আমার রোল অনুযায়ী সেরাটা দিয়ে পারফর্ম করার চেষ্টা থাকবে ইনশাল্লাহ।
আর সিলেট জয় না পেলেও জাকের 23 বলে 47 রান করছে। অসাধারণ একটা ইনিংস খেলেছে জাকের আলী অনিক। এই ইনিংসে তিনি বলেন, কিছুটা নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল, প্রয়োজনীয় রান রেট প্রায় 15-তে চলে গিয়েছিল। টপ অর্ডার থেকে আরেকটু চালিয়ে খেলতে পারলে হয়তো ভালো হতো। প্রতিদিন ভালো করছে টপ অর্ডার, আজ হয়তো পারেনি। মাঝের 6 থেকে 11 ওভারে মাত্র একটা বাউন্ডারি মারতে পেরেছে সিলেট। এ নিয়ে জাকের বলেন, সেটাই আমি বলেছিলাম, এদের মাইন্ডে কী চলেছিল ওরাই জানে। একটু কম হয়ে গেছে, সেখানে আরও 10 থেকে 15 রান বেশি হলে কাছাকাছি চলে এসেছিলাম। ব্যাটিং প্রায় ভালোই হচ্ছিল প্রতি ম্যাচে, বোলিংয়ে আরও ধারাবাহিক হলে আরও সুযোগ থাকবে বলে তিনি জানান। আচ্ছা, আমি আরেকটা খবর দিই যে তাসকিনের জন্য হচ্ছে দুঃসংবাদ। আইপিএলের পর পিসিএলেও দল পেলেন না তাসকিন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে একাধিক আসরের ফ্র্যাঞ্চাইজিগুলো থেকে অফার পেলেও বিসিবির আইপিএলের একাধিক আসরের ফ্র্যাঞ্চাইজিগুলো থেকে অফার পেলেও বিসিবির আপত্তিতে খেলা হয়নি তাসকিন আহমেদের। তবে এবারের আসরের আগে এই পেশার নাম দিয়েছিলেন নিলামে। তবে আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজি তার প্রতি আগ্রহ দেখায়নি। আইপিএলের পর এবার পাকিস্তান সুপার লিগেও পিসিএল অবিকৃত থেকেছেন এই ডানহাতি পেসার। তাসকিন আহমেদের নাম দিয়েছেন ডায়মন্ড ক্যাটাগরিতে, কিন্তু সেখান থেকে তাকে দলে নেয়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। যদিও সম্প্রতি বল হাতে দুর্দান্ত ফর্মে আছেন এই পেসার। চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগেও বিপিএল রীতিমতো আগুন ঝরাচ্ছেন তিনি। প্লাটিনাম ক্যাটাগরিতে থাকা বাংলাদেশ cricket এর বড় দুই তারকা সাকিব আল হাসান ও মোস্তাফিজুর রহমানও দল পাননি। এই দুই ক্রিকেটারই আইপিএলেও নাম দিয়েছিলেন। সেই লিগেও তাদের প্রতি কোনো আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। তাসকিন মোস্তাফিজরা দল না পেলেও বাংলাদেশ থেকে দল পেয়েছেন 3 ক্রিকেটার। সিলভার ক্যাটাগরি থেকে দল পেয়েছেন রিশাদ হোসেন। এই লেগ স্পিনারকে দলে ভিড়িয়েছেন Lahore Qalandars. Silver category cricketer পারিশ্রমিকের পরিমাণ $25,000। রিশাদ ছাড়াও দল পেয়েছেন নাহিদ রানা, লিটন দাস। গোল্ডেন ক্যাটাগরি থেকে দল পেয়েছেন নাহিদ রানা, তার পারিশ্রমিকের পরিমাণ $50,000। বাংলাদেশি স্পিড স্টারকে দলে ফিরেছেন পেশাদার জালমি। সিলভার ক্যাটাগরি থেকে দল পেয়েছেন লিটন দাস, যার পারিশ্রমিকের পরিমাণ হচ্ছে $25,000। এই উইকেট কিপার ব্যাটারকে দলে ফিরেছেন করাচি কিংস। চ্যাম্পিয়ন ট্রফির দলে জায়গা না পেলেও বিপিএলে গত দুই ম্যাচে দুর্দান্ত পারফর্ম করেছেন তিনি, যা পিসিএলে তাকে দল পেতে সাহায্য করছে। তারপর বলছে যে পাকিস্তানের লাহোর ফোর্টে অনুষ্ঠিত হয়েছে পাকিস্তানের সুপার লিগ পিসিএল। এবারের প্লেয়ার ড্রাফট পাকিস্তানি ক্রিকেটারদের পাশাপাশি নাম লিখেছেন বিদেশের 510 জন বিদেশি ক্রিকেটার। সেখানে বাংলাদেশে ছিলেন 39 ক্রিকেটার, সেখান থেকে দল পেলেন মাত্র 3 জন। ধন্যবাদ এতক্ষণ থেকে যারা লাইভটির সাথে ছিলেন।